Guys, welcome back to my YouTube channel. আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে আবার স্বাগত। Actually I was getting ready to go for an event. আমার একটা পিসির ছেলের অন্নপ্রাশন ছিল, সে অনুষ্ঠানে যাওয়ার জন্যই তৈরি হয়ে নিচ্ছিলাম। আমি এই কুর্তিটা পরেছিলাম, আর ও আমার পাশের বাড়ির একটি বুনু হয়, ও আমার সাথে এসেছিলো ভিডিও করার জন্য। ওরও চুলটা বেঁধে দিলাম, ও আমার সাথে তৈরি হলো। Then I apply the cream. Actually I have a lot of pimples on my face, so I can't use any other creams. So I use this cream which is prescribed by the doctor. Actually আমার মতন আর কারা কারা আছেন যাদের মুখে এই ধরনের ব্রণ অত আর অ্যালার্জি আছে? আমার মুখে অ্যালার্জিও প্রচুর আছে। সে অ্যালার্জির কারণে মুখে অন্য কোনো ক্রিম ইউজ করতেই পারি না। যদি কোনো রকম কোনো ক্রিম ইউজ করে ফেলি তাহলে মুখের অবস্থা প্রচণ্ড খারাপ হয়ে যায়। আর এমনকি আমার চোখেও অ্যালার্জি হয়ে যায়, চোখগুলো প্রচণ্ড লালে ফুলে যায়, কোনো মেকআপই করতে পারি না। কপালে শুধু একটা ছোটো টিপ পরে নিয়েছিলাম। তারপর দেন I applied কাজল। আসলে কাজলটাও প্রচণ্ড ভয়ে ভয়ে লাগাই। এমন অনেক সময় দেখা যায় কাজল লাগানোর পর মুখের মধ্যে ব্রণে ভরে গেছে আর চোখগুলো লাল হয়ে গেছে। চোখগুলো লাল হয়ে যাওয়াতে প্রচণ্ড চুলকায়, জ্বালা করে। তারপর আমার বোনও এসে পড়লো, ওকেও বললো একটু কাজল লাগিয়ে দিতে, সেজন্য ওকেও লাগিয়ে দিলাম। আর আমার ক্যামেরার পেছনে ছিল আমার একটা ভাই, ও আমাকে বলছিল এভাবে ভিডিও করতে, ওভাবে করতে। আমি তো সেরকমভাবে করতেই পারি না, ফার্স্ট ট্রাই করছিলাম। আর আমি নতুন চ্যানেলও খুলেছি, এর আগে কখনো এরকম ভিডিও করিনি, ইনস্টাগ্রামেও কোনো দিন রিলস ফিলস বানাইনি। তো আমি মুখেও পাউডার মেখে নিচ্ছিলাম। আর আমার ভাই না আমার থেকে বেশি ভালো জানে, he knows better than me. তো তারপর চুলটা আঁচড়ে নিয়ে তারপর ফাইনালি আমরা রেডি হয়ে গেলাম। আমি আর আমার বুনু বাইরে দাঁড়িয়েছিলাম, আরও আমাদের ভিডিও করে দিচ্ছিল। আমরা দুজনে শুধু না, আমাদের সাথে আরও অনেকেই ছিল, আমার মা, জেঠি, ওরা সবাই যাচ্ছিল। এরা হচ্ছে আমার কাকিমুনি আর জেঠি, ওরা একটু হাই বলে দিল। এই যে আমার মা, দুইটা জেঠি, কাকিমুনি দুটো, সবাই মিলে একসঙ্গে যাচ্ছিলাম। আর পাশে আমার দুটো বান্ধবী ছিল, ওরা নিজেদের মুখ লুকোচ্ছিল। আর এটা হচ্ছে অনুষ্ঠান বাড়িটা। আমাদের গ্রামে তো এরকম এখানেই ডেকোরেশন করা হয়। It was so beautiful, আমার তো ভালোই লেগেছিলো। আর আমরা খেতে বসে পড়েছিলাম। আর এখানে আমার দুটো ফ্রেন্ড আমাকে দেখে হাসছিল, কারণ আমি ভিডিও করছিলাম। আর আমরা ডাইরেক্টলি কিন্তু গিয়ে খেতে বসে পড়িনি, আসলে মানে লাইন ছিল না তো, সে কারণে এই গিফটগুলো যে দিয়েছিলাম বা বাচ্চাটাকে দেখাতে পারিনি, কারণ একদম অন্ধকার ছিল ঘরটা। তারপরে আমাদেরকে খেতে দিলে খেতে দিয়ে দিল। তো প্রথমেই তেতো ডাল ছিল, তারপর লেবু দিল, আর তিতা ডাল বলতে গেলে তিতা ডাল ছিল, কচু শাক ছিল, যেটা খেতে খুবই টেস্টি হয়েছিল। গোবিন্দভোগের প্রসাদ খেতে আমার খুবই ভালো লাগে। গরমে আমি যাই না, কিন্তু গোবিন্দভোগের প্রসাদ হলে আমি পাক্কা যাব। আর সেখানে তারপর পনিরের তরকারি, আলু পনির, তারপর পনিরের ডাল, পাঁপড় ভাজা। আমি আর একবার পাঁপড় চেয়ে নিয়েছিলাম। এত টেস্টি হয়েছিল খাবারগুলো যে কথা বলতে বলতে আমার মুখ দিয়ে জল চলে আসছিল। চাটনি, পায়েস, লুচিও দিয়েছিল। তারপর আমরা তিনজনে মিলে বাড়ি ফিরে যাচ্ছিলাম। ওদের আসতে একটু লেট হবে, সে কারণে আমি আগেই চলে যাচ্ছি।